স্টার্টিং প্রবলেম অনেকদিন পড়ে থাকার কারণে স্কুটিটা স্টার্টিংয়ের প্রবলেম হচ্ছে, সেটা সলভ করব। দেখব কী পরিস্থিতিতে কীরকমই কাজ করলে হয়। সিটটা ওপেন করে নিল, এরপর ওই সাইডের প্যানেলটা খুলে নিচ্ছে, তার কার্বোরেটরের পিছনে এয়ার হর্স পাইপটা খুলে টোটালি স্টার্ট নেবে না। প্রথমে কার্বোরেটর খুলে দেখবো কার্বোরেটরে কীরকম ময়লা আছে কি না। কার্বোরেটর খুলে দেখছি। এই গাড়িটা অসুবিধা মিনিমাম 6 মাসখানে বাড়িতে পড়েছিল, 6 মাস 1 বছরের গায়ে। তারপর <clears throat> কাজ থেকে এসে স্টার্ট করছে, স্টার্ট হচ্ছে না, এবং স্টার্ট হয়ে গেলেও 1 ঘন্টা পর চালালে আর স্টার্ট নেবে না, গাড়ি ঠান্ডা হয়ে গেলে। প্লেজার স্কুটি গাড়ি প্রায় গাড়িতে এরকম সমস্যা হয়, এর সমাধান আমরা বলবো। দেখি এটা কী প্রবলেম রয়েছে। এটা লং জেট, এটা শর্ট জেট, এটা ফ্লোট পিন যে থাকে তারে লং জেট আর শর্ট জেটটা খুলবো। আর এটা ফ্লোট পিন, এটা ফ্লোট, আর এখানে পিন আছে, এটা পিন। এই ফ্লোট পিনটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে। তারপর কার্বোরেটর বসিয়ে ওর একটা পিন আছে, পিনটা সেটিং করে দিলে হয়ে যাবে। এই ফ্লোট পিনটা যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু তেল আস্তে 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 করে তেল ফোঁটা ফোঁটা করে পড়বে। ফ্লোট আর ফ্লোট পিন ডিস্টার্ব হলে এরকমই প্রবলেম হয়, সেরকম প্রবলেম নেই এই স্কুটিটায়, তেল পড়ছে না, তবুও একবার পরিষ্কার করে নিলাম।
এরপর একের পর দুটো স্ক্রু আছে, স্ক্রু দুটো টাইট করে নিচ্ছি। স্ক্রু দুটো টাইট করে নিচ্ছি। কার্বোরেটরটা ফিটিং করে দেখবো ইঞ্জিনে স্টার্ট নেয় কিনা। স্টার্ট নিচ্ছে কিন্তু ঠান্ডা হয়ে গেলে নিচ্ছে না। টাইট হয়ে গেছে। কার্বোরেটরটা লাগিয়ে নিয়েছি, কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। গাড়িতে লাগাবো। প্যাকিংটা এরকমই, এটা একটা কাগজের প্যাকিং, এটাকে এরকমই লাগাতে হবে, প্যাকিং দিতেই হবে মাস্ট। এরপরে একটা প্লাস্টিকের আছে, ওটা লাগাতে হবে। কার্বোরেটরটা ফিটিং করছি ইঞ্জিনে। দুটো 8 নম্বর টাইট করছি। 8 নম্বর টাইট করার পর স্লাইডিংয়ের পিনটা লাগাচ্ছি। এই স্কুটিটার প্রবলেম ছিল এই ট্যাপে, আমি ভেবেছিলাম, কিন্তু ট্যাপে নয়, এই পাইপটা এখানে হালকা করে ছেঁড়া হয়ে আছে। এখানে বাতাস নিয়ে নেওয়ার কারণে এই পাইপ দিয়ে তেল যাচ্ছিল না, তার জন্য স্টার্টিংয়ের এত ডিস্টার্ব হচ্ছিলো। এবং এটাকে রেডি করে স্টার্ট করি। তারপর এই স্কুটিটা স্টার্ট করার পর শিওর হব আমি। স্কুটিটা কমপ্লিট করে নিয়েছি, এবারে দেখছি স্টার্ট দিয়ে। এটা সুন্দরভাবে স্টার্ট হয়ে গেছে। সাধারণ প্রবলেম ছিল, প্রবলেমটা আমরা সলভ করে দিয়েছি। ঠিক আছে ফ্রেন্ড।